বাজার থেকে দশ টাকায় না কিনে পাঁচ টাকা খরচ করে ঘরেই যদি অরিজিনাল একেবারে ন্যাচারাল ভেজালমুক্ত জিনিস তৈরি করা যায় তাহলে মন্দ কোথায়? অনেকগুলো আনারস আনা হয়েছে। আনারসগুলো দিয়ে আমি আনারসের জেলি বা জ্যাম বানাবো। তো বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়, একটুখানি থাকে, তাও সাথে মানে সব যে আনারস থাকে তাও না, সেখানে কিন্তু অন্য কিছু মেশানো থাকে, দামও অনেক বেশি। সেজন্য আনারসের জেলিটা আমি ঘরেই তৈরি করি আর পারফেক্টভাবে তৈরি করতে পারি, এই জন্যই আনারস আনা হয় বেশি করে। আর এটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো আনারসগুলো আমি পাতলা করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর এখন খোসা ছাড়িয়ে চার ভাগ করে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যেন ব্লেন্ডারে আঁশটা আটকে না যায়। আর এই জেলি বা জ্যাম বানাতে অবশ্যই আনারস খুব পাকা আর রসালো হতে হবে, তাহলে জ্যামটা খুব সুস্বাদু হয়। তো এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করার আগে আমি একটু শিলপাটার পুতাটা দিয়ে এভাবে একটু থেতলে নিচ্ছি, কারণ এই আস্ত আস্ত স্লাইসগুলো ব্লেন্ডারের কাটা ঘুরবে না। আর এটা হাতে চটকাতে গেলে হাতের চামড়া উঠে যাবে, কারণ আনারসের রস খুব ঝাঁঝালো। তো এই তো এইভাবে একটু আধা চাচা করে আমি ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি মিশাই নাই, কারণ আনারসে প্রচুর পরিমাণে রস। আর এখন আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, বলক উঠে এসেছে। সামান্য একটু দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এটা না দিলেও চলে, কারণ আনারসের ফ্লেভারটাই অনেক বেশি সুন্দর হয়। তো এটা দিয়ে দিলাম আমার হাজব্যান্ডের জন্য, ওনার আর কি গরম মশলাটা পছন্দ। তো আমি একটুখানি লবণও দিয়ে দিচ্ছি, তাহলে আনারসের সব পানি বের হয়ে যাবে আর এটা মজে নরমও হয়ে যাবে। তো এটাকে এখন নাড়াচাড়া করতে করতে জাল করতে থাকবো। আর এখন দিয়ে দিলাম চিনি। বড় বড় ছয়টা পাকা আনারসের সাথে আমি এখানে এক কেজি খানেক চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আর আমি চিনি আর বেশি দিব না, কারণ আনারসের জেলেটা একটু টক মিষ্টি হলে বেশি ভালো লাগে খেতে। এর চেয়ে বেশি চিনি দিতে গেলে একাধারে আর কি মিষ্টি হয়ে যাবে। তো এখন বড় একটা কমলা লেবুর মতো লেবু নিয়েছি। তো লেবুটা এখানে আমি রস করে দিয়ে দিব, সম্পূর্ণ লেবুর রসটা এখানে দিয়ে দিব। লেবুর রস দিলে কি হয়, চিনির বেশি চিনির পরিমাণ বেশি হলে সেটা রোয়া রোয়া দানা বাঁধে না, আর এটা সুন্দর একটা ঘ্রাণও হয়, একটু টক টক লাগে আর কি। তো এই তো জাল করতে করতে আমি আরেকটু শুকিয়ে নিব। চিনিটা যত বেশি জাল করে ঘন করব এটা কিন্তু তত বেশি দিন থাকবে, নষ্ট হবে না, ছত্রাকও ধরবে না। তো নেড়ে চেড়ে জাল করব, আর ছিটকে কিন্তু গায়ে আসার ভয় থাকে, চুলা কমিয়ে নাড়তে হবে। তো ঠান্ডা করে নিয়েছি, একেবারে হালুয়ার মতো হয়ে গিয়েছে। এটা এখন কাচের জারে করে আমি ফ্রিজের নর্মালে রেখে দিব, যেখানে একটু ফ্রিজের মানে হিটটা বেশি থাকে নর্মালে। আর এটা প্লাস্টিকের জারে করেও রাখা যায়। এটা কিন্তু সব কিছু দিয়ে খাওয়া যায়, পাউরুটি, রুটি, পরোটা, চালের রুটি, যে কোনো রুটি, নান রুটি বলেন, সব কিছু দিয়েই খেতে অনেক বেশি মজার লাগে। মোট কথা এটা টেবিলে থাকলে সকালের নাস্তার কোনো চিন্তাই থাকে না।